আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপুদের জন্য নিয়ে এসেছি রেগুলার ইউজের জন্য সুতি কটন কাপড়ের ব্রা। তো ব্রাগুলো আমি এক এক করে সবই দেখিয়ে দেব এবং কি প্রাইজও বলে দেব। প্রথম দেখাচ্ছি আমি, একটু খেয়াল করবেন, একবারে কটন কাপড়ের মধ্যে, ঠিক আছে? একটু দেখেন, একবারে কটনের মধ্যে, ঠিক আছে? খুবই আরামদায়ক হবে, আমি এতটুকু বলতে পারবো যে ব্যবহার করবে। আসলে আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, তো ব্যবহার করলে আপু বুঝতে পারবেন যে আসলে কতটা আরামদায়ক হবে, ঠিক আছে? আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপু। এই যে একটা খুব সুন্দর একটা কালার, হালকা কালারের মধ্যে, যাতে ড্রেসের মধ্যে দেখা না যায়, এই যে বাঙ্গি কালার। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে? পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপু, আমরা অনলাইনে বাসায় বসে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? কালারগুলো খুবই সুন্দর কিন্তু, কিন্তু এগুলো পরে আপনি অনেক আরাম পাবেন, অনেক, যেটা আমি বলেও বোঝাতে পারবো না, যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন আসলে। এই যে একটা হালকা গোলাপের মধ্যে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর কাপড়টা, একবার কটন, কটনের মধ্যে হবে আর কি, একবারে কটনের মধ্যে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন একটু, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর হবে। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে। তারপর দেখাচ্ছি আমি স্টিচের মধ্যে, হ্যাঁ চায়না কাপড় স্টিচের মধ্যে, এটার অনেকগুলো কালার আছে, আমি এক এক করে সবই বলে দেব। এই যেটা আছে আপনার হালকা কালারের মধ্যে, যে ড্রেসের মধ্যে পরলে যাতে বোঝা না যায়, ঠিক আছে, হালকা কালারের মধ্যে। তারপরে এই যে কালারটাও খুবই সুন্দর, প্রত্যেকটার সাইজ হবে, প্রত্যেকটা সাইজ আপনি পাবেন বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এই যে রেড কালারটা তো আরো সুন্দর, ড্রেসের সাথে দেখা যায় অনেক কাপড় আছে যে ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য। এই যে কালারটা তো সুন্দর, দেখেন কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন, ঠিক আছে? রেড কালারটা দেখাইছি, এই যে ব্ল্যাকটাও আছে, ব্ল্যাক কালারও আছে, সমস্যা নাই, ব্ল্যাকও আছে, এই যে খয়েরি কালারও আছে। খুব সুন্দর ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনারা পরতে পারবেন। যার যেই কালার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, খুবই সুন্দর। এই যে মিষ্টি কালার আছে আরেকটা, মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই ব্রাটা অনেক সুন্দর, যারা একটু হেলদি, দেখা যায় আপনার বডি শেপটা একটু ইয়া থাকে তাদের জন্য আর কি। আপুরা অবশ্যই বুঝে নেবেন যে কি বোঝাতে চাচ্ছি আপু, ঠিক আছে? এটা দেখতেই পারতেছেন, যাদের বডি শেপটা একটু ইয়ে হবে, বিগ সাইজ হবে তাদের জন্য আর কি। এটা কিন্তু সব সাইজ হবে, এটাও বত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত হবে, ঠিক আছে? এটা হবে আপনার চার হুকের মধ্যে, চার হুকের মধ্যে, ঠিক আছে? এটার প্রাইসটা আমি বলে দেবো, অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন। কালারও আমি দেখিয়ে দেবো একে। রেড কালার, এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই কালারটা সুন্দর, স্কিন কালার, হালকা কালারের মধ্যে। এই যেটা গোলাপি কালারের মধ্যে, এটা হালকা গোলাপি কালারের মধ্যে, ঠিক আছে? অবশ্যই দেখবেন এই যে হুকটা চার হুকের মধ্যে, এটা হলো চার হুক। এই ব্রাটা পরে অনেক আরাম পাবেন রেগুলার ইউজের জন্য। আমি কিন্তু প্রথমে আপনাদের বলে দিয়েছি যে এটা হবে রেগুলার ইউজের জন্য। এই যে এই পাশটা খেয়াল করবেন, এটা কিন্তু ক্রস, ঠিক আছে? বুকের সামনে আপনার ক্রস ডিজাইনটা খুবই সুন্দর আর কি, ঠিক আছে? খুবই সুন্দর, ব্যবহার করলে আপু বুঝতে পারবেন এটার ইয়াটা অনেক সুন্দর আসে, শেপটা অনেক সুন্দর লাগে, ঠিক আছে? আরেকটা হবে, এই কালারটা আমি দেখিয়েছি। আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে ব্ল্যাক কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু স্টিল দেওয়া, এগুলো কিন্তু প্লাস্টিক না, স্টিল, ঠিক আছে? দেখেন একটু বেল্টটাও কিন্তু খুবই সুন্দর। বেল্টটার ব্যাক সাইডটা আপনার একদম সফট হবে, কোনো শরীরে কোনো দাগ ব্যথা কোনো কিছু হবে না, অনেক আরামদায়ক হবে দেখে, ঠিক আছে? আরেকটা দেখাচ্ছি ইন্ডিয়ান গুড্ডির, গুড্ডির মধ্যে আর কি, গুড্ডি। এটাও আপনার যারা একটু হেলদি আপুরা আছেন তাদের জন্য আর কি এই ব্রাগুলো ভালো হবে। এর আগে আমি যেটা দেখিয়েছি এবং কি এটা, এটা যারা একটু হেলদি আপু আছেন তাদের জন্য আর কি খুবই ভালো হবে, কাপড়গুলো খুবই ভালো হবে। এটার কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে কালারটা দেখতে পারতেছেন, এই কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর। এটারও প্রত্যেকটা সাইজ আছে, যে যেই সাইজ চান সবই দেওয়া যাবে, একদম বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আমরা দিতে পারবো, ঠিক আছে? এই যে এটার হুকটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে বেলটা, বেলটা একদম সফট হবে। আপুরা যে অনেক অনেক আপুরা আছে যে ভয় পাবে জানা স্কিনে আপনার আমার ক্ষতি হচ্ছে, যে বেলটা অনেক মোটা, এরকম কিছুই না আসলে, পরলে বুঝতে পারবেন যে ব্যাক সাইডটা খুবই সফট হবে, ব্যাক সাইডটা একদম সফট। যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাদের পেজে নক দিবেন প্লিজ, যার যেটা পছন্দ হয়। এই যে কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারগুলো কিন্তু খুবই সুন্দর আপু, হালকা কালারের মধ্যে আপুরা যদি চান যে ড্রেসের সাথে ম্যাচিং করে পরবেন, তাহলে এই যে একটা কালার, এটা হলো স্কিন কালারের মধ্যে। এই কালারটা খুবই সুন্দর, স্কিন কালার। যে পছন্দ হয় আপুরা হালকা কালার পরবে তাদের জন্য আর কি এগুলো নিয়ে আসা। আর এগুলো ইউজ করলে আপু বুঝতে পারবেন যে আসলে কতটা আরামদায়ক হবে এই কাপড়গুলো, মানে আমি বলে বোঝাতেই পারবো না, যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন। এই যে রেড কালার, এই কালারটা তো অনেক সুন্দর, অনেক খুবই সুন্দর, দেখেন একটু। আর আছে আমার ব্ল্যাক কালারের মধ্যে, এই যে কালারটা অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক সফট কাপড়ের মধ্যে হবে আপুরা, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি, এটাও ইন্ডিয়ানের মধ্যে। এই যে ব্রাটা, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা আছে আপনার ক্রোজের মধ্যে, হ্যাঁ একটু খেয়াল করবেন, ক্রস চিকেনের মধ্যে, ক্রস চিকেন, ঠিক আছে। এটা আপনার প্রত্যেকটা সাইজ পাবেন, বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা আপনার চার হুকের মধ্যে, চার হুকের মধ্যে, ঠিক আছে। একটু খেয়াল করবেন, এটার ইয়াগুলো কিন্তু অনেক সুন্দর ফিনিশিং হয়। যে আপনি কাজটা দেখেন আপু, প্রত্যেকটা কালার আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, বাট একটু দেখাচ্ছি আর কি, খুবই সুন্দর। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে হালকা গোলাপি কালারের মধ্যে, হালকা গোলাপি কালারের মধ্যে, কালারটাও সুন্দর, ঠিক আছে। আরেকটা হবে স্কিন কালারের মধ্যে, স্কিন কালার, ঠিক আছে। এগুলার বেল্টও কিন্তু একদম সফট, একদম সফট হবে। ব্যাক সাইডটা বেল্টের, এই যেটা উপর সাইড, এটা ব্যাক সাইড, এই ব্যাক সাইডটা একদম সফট হবে, শরীরে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এটা আমরা স্টিলের মধ্যে, এটা স্টিল, ঠিক আছে, এটাও স্টিল। এই যে কালারটা হালকা কালারের মধ্যে, এটাও পেয়ে যাবেন আপনি বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো রেগুলার ইউজের জন্য আপু। এই যে তারপর আছে আপনার এই কালারটা আর কি, এই কালারটা খুবই সুন্দর, বাঙ্গি কালারের মধ্যে, এটাও হালকা কালার, ড্রেসের সাথে পরা যায় কালারটা। হুকটা দেখেন, এটা প্রথমেই বলছি আমি, এটাও চার হুকের মধ্যে, এটা অনেক সফট হবে, ঠিক আছে, ক্রোজের মধ্যে আর কি। এটাও, এটা আর কি এই যে ইন্ডিয়ান লাইকমি কোম্পানি, খুবই ভালো হবে। তারপরে যেটা দেখাচ্ছি আমি, এগুলো সবই প্রথমে বলছি যে আমি রেগুলার ইউজের জন্য দেখাবো। এটাও আছে, আরেকটা আছে আপনার চিকেনের মধ্যে, এই যে এটারও প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটার প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দেব। এটার কাজটা একটু ফলো করবেন কাছ থেকে, চিকেনের মধ্যে এটা, ঠিক আছে? চিকেনের মধ্যে দুই হুকের মধ্যে। আমি যেই কয়টা ব্রাই আপু আপনাদের দেখাচ্ছি অবশ্যই খেয়াল করবেন, কারণ ব্রাগুলো অনেক আরামদায়ক হবে, এতটুকু আমি বলতে পারবো, কারণ যারা ব্যবহার করবেন তারাও একমাত্র বুঝতে পারবেন যে আসলে এটা কতটাই আরামদায়ক। এই যে একটা কালার, এটা স্কিন কালার মধ্যে, এটা হলো স্কিন কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা মিষ্টি কালার, এই কালারটাও সুন্দর। আর এই যেটা হালকা কালারের মধ্যে, হোয়াইট জামা যারা পোস্ট পরতে চান, দেখা যাচ্ছে ব্রার জন্য মানে কালারটা কি যদি লাইট কালার হয় পরা যায় না, তো এই কালারগুলো আপনারা পরতে পারেন, নিতে পারেন, ঠিক আছে? যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন। এই যে এটা মিষ্টি কালার, এটাও খুবই সুন্দর। এটা বাঙ্গি কালার, এটা দেখাইছি, ঠিক আছে? তারপরে আছে আপনার হালকা গোলাপি কালারের মধ্যে, এই যে হালকা গোলাপি কালারের মধ্যে, বেলটা একটু খেয়াল করবেন। এই যে সব স্টিল, এগুলা কোনো ভাঙার কোনো চান্স নেই যে ভেঙে যাবে, ওই ভয় নেই। আমরা এরকমই মাল দিয়ে থাকি, ঠিক আছে? কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দেবেন, যার যেই সাইজ লাগে সবই দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সবই কালার আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন। তারপরে আমি একটা কালার দেখাচ্ছি, একটা এই ডিজাইনটা দেখাতে চাচ্ছি, কটনের মধ্যে আপনার প্রিন্ট। এই ব্রাটা নতুন আসছে আমাদের কাছে ডেলি ইউজের জন্য আর কি। কটনের মধ্যে আপনার একদম পাতলা কাপড়টা একটু খেয়াল করবেন সামনে থেকে, যে একদম কটনের মধ্যে, একবারে কাপড়টা পাতলা, একবারে পাতলা কটন কাপড়, খুবই ভালো হবে, খুবই আরামদায়ক হবে, ঠিক আছে? একবারে পাতলা। এটা আপনার হালকা একটু প্রিন্টের মধ্যে, এটা খুবই সুন্দর আর কি, খুবই সুন্দর, ঠিক আছে? একটু দেখবেন কালারগুলো আমি এক এক করে সবই দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা অনেক সুন্দর, এই যে এটা, এটা তো আরো সুন্দর, একটু খেয়াল করে দেখেন, এটা খুবই সুন্দর। এটার হুকগুলো অনেক সুন্দর, এটার হুকগুলো সুন্দর, এটার ব্যাক সাইডটাও ভালো, অনেকটাই ভালো, অনেকটাই আরামদায়ক। এটার বেলটা কিন্তু অনেক সুন্দর, এই যে নিচে যে বর্ডারের বেলটা, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা হালকা গোলাপি কালার মধ্যে, অনেক সুন্দর, অনেক আসলে পছন্দ না হয়ে মানে কি বলবো, আমারই নিজেরই পছন্দ হয়ে যায়, অনেক সুন্দর, অনেক, আমি বলে বোঝাতে পারবো না পুরা। অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন, ঠিক আছে? এই যে এটা স্কিন কালারের মধ্যে, এটা স্কিন কালারের মধ্যে দেখেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।